বিশেষ করে পদ্মা সেতুতে মানুষের মাথা লাগবে নামক একটি গুজব বা সত্য মিথ্যা যেটাই হোক, একটি শিরকি আকীদা এবং বিশ্বাসকে নিয়ে, এবং মানুষ ধারণা করতেছে যে তাদের ছেলে মেয়েদেরকে কেউ ধরে নিয়ে যাচ্ছে, এই ধারণায় যাদেরকে সন্দেহ করা হচ্ছে তাদেরকে গণপিটুনি দিয়ে হত্যা করা হচ্ছে। তো বাংলাদেশের মানুষের মনে আমি একটা জিনিস খেয়াল করেছি বহু আগে থেকে, যে সকল সমস্যার সমাধান এদেশের মানুষ গণপিটুনিতে খুঁজে পেতে চায়। কোথাও গাড়ি অ্যাক্সিডেন্ট হলো, তাহলে এদেশের মানুষের মাথায় সবার আগে আসে যে ওই গাড়ির ড্রাইভারকে গণপিটুনি দিয়ে মেরে ফেলে দাও। কোথাও কেউ ইভটিজিং করলো বা কোনো প্রবলেম করলো বা চুরি করলো বা ডাকাতি করলো বা ডাকাত ধরা পড়লো, চোর ধরা পড়লো, তাহলে এদেশের মানুষের মাথায় প্রথম আসে যে গণপিটুনি দিয়ে তাকে মেরে ফেলে দাও। কেন? এদেশের মানুষ জানে যে যদি তাকে ছেড়ে দিই তাহলে তার কোনো বিচার হবে না, তাকে যদি পুলিশের হাতে দিয়ে দিই তাহলে সে টাকা পয়সা দিয়ে, ঘুষ জরিমানা দিয়ে যেভাবেই হোক সে একদিন আইনের ফাঁক ফোকর পেরিয়ে বের হয়ে আসবে। বিচার বিভাগের প্রতি মানুষের এই আস্থাহীনতার কারণে মানুষ নিজের হাতে আইন তুলে নিয়ে গণপিটুনির মধ্যেই নিজেদের সমাধান খুঁজে পেতে চায়। আরও একটি বিষয় আমি দেখেছি এদেশের মানুষের মনে, তারা ভাবে যে যখন সবাই মারতেছে তখন আমিও যদি দু একটা মারি তাহলে কি আর আমার গুনাহ হবে? এত মানুষ কি আর একসাথে গুনাহ করতে পারে? এটা আল্লাহ মাফ করে দিবে। এটা এই দেশের মানুষ অবচেতনভাবে বিশ্বাস করে এবং গণপিটুনি যে একটি মহা অন্যায় হারাম কাজ, তা এদেশের মানুষ ঘুণাক্ষরে অনুভবও করতে পারে না। অথচ আশ্চর্যজনক হলেও সত্য, স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে স্পষ্টভাবে গণপিটুনির কথা বলেছেন। আপনি আশ্চর্য হচ্ছেন যে হাদিসে আবার গণপিটুনির কথা কেমনে থাকে? জি আছে। সুনানে তিরমিজির তেরোশো আটানব্বই নম্বর হাদিস, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনই বর্ণনা করতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ আন্না আহলাস সামাই ওয়াল আরজ ইশতারাকু ফি দামি মুমিনিন ওয়াহিদিন, যদি আসমানের জমিনের সকল অধিবাসী একত্রিত হয়ে, সকল অধিবাসী মানে শুধু মানুষ নয়, জিনও, আসমানের অধিবাসী মানে ফেরেশতাও, মানে সকল লক্ষ কোটি ফেরেশতা মণ্ডলী, লক্ষ কোটি জিন এবং লক্ষ কোটি মানুষ আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সকলে একত্রিত হয়ে যদি একজন নিরাপরাধ মানুষকে হত্যা করে, মানে গণপিটুনিতে হত্যা করে, লাআকাব্বাহুমুল্লাহু জামিআন ফিন নার, তাহলে আসমানের সকল ফেরেশতা এবং জমিনের সকল জিন, আদম থেকে কিয়ামত পর্যন্ত সকল মানুষকে আল্লাহ একসাথে একত্রে জাহান্নামে নিক্ষেপ করে দিবেন ওই একজন নিরপরাধ মানুষকে হত্যা করার জন্য। আল্লাহু আকবার। একদম সহিহ হাদিস। সম্মানিত উপস্থিতি।